আজকের রেসিপি বানানোর জন্য আমি লবণ আর হলুদ মাখিয়ে মাছগুলো আগে ভেজে নেব। আজকে হবে মাছের রেসিপি, নামটা না হয় পরেই বললাম। সঙ্গে থাকো, দেখতে থাকো। তেল গরম হলে আমি প্রথমে হলুদ আর লবণ মাখানো মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি সমস্ত মাছ ভেজে তুলে নিয়েছি। এবারে ওই তেলে দেবো শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়নের গন্ধ ছাড়লে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো এবারে আমি ভালোভাবে ভাজবো। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এই পর্যায়ে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার দেব ফেটিয়ে রাখা দই। দইটার মধ্যে আমি ফেটানোর সময় এক চামচের ময়দা দিয়েছি, যাতে না দইটা আমার কেটে যায়। ও হলুদ, চিনি, দেব কাসন্দি, 2 চামচে মতো কাসন্দি দিলাম। দিয়ে এবারে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম।
কত সহজ না রেসিপিটা। এবারে আমি রেসিপিটার নাম বলি। রেসিপিটার নাম হচ্ছে আম কাসুন্দি কাতলা। এর মধ্যে কিন্তু আম পড়বে। এবারে আমি গরম জল দেবো, সামান্য গরম জল দিয়ে মাছগুলোকে ফোটাবো। আমার মাছ ফুটে গেছে। এবারে আমি ওপর থেকে দেবো ধনে পাতা। আর দেব কাঁচা আম সরু সরু করে কুটে রেখেছিলাম, সেগুলো আমি ওপর থেকে ছড়িয়ে দেব। এই হলো আমার আম কাসন্দি কাতলা। গরমকালে অসম্ভব ভালো খেতে হয়। আর রান্না দেখতেই তো পারলে, কোনো রকম বাটা মশলা, কোনো রকম ঝামেলাই নেই, খালি দই আর কাসন্দি। আর একটু ফুটিয়ে আমি বন্ধ করে দেবো। আমার তৈরি হয়ে গেল আম কাসন্দি কাতলা। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।